নমস্কার, আমার অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি জুন মাসের রাশিফল নিয়ে। মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাস কেমন যেতে চলেছে তার পুরো বিস্তারিত অনুষ্ঠান আমি নিয়ে এসেছি। প্রত্যেকটা রাশির আলাদা আলাদা মাসিক রাশিফলের অনুষ্ঠান দেব। তো মেষ রাশি দিয়ে শুরু করছি আজকে। মেষ রাশির জাতক জাতিকাদের জুন মাসের গ্রহের অবস্থান প্রথমেই বলে রাখি, এই জুন মাসে মেষ রাশিতে কোনো গ্রহে অবস্থান করছে না, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি, বুধ, রবি, শুক্র। এই গ্রহগুলো কিন্তু একসাথে অবস্থান করছে। এখানে একটা শুভ যোগ যেমন রয়েছে, বৃহস্পতি শুক্র একসাথে, আবার রবি বুধ অবস্থান করছে। তো চারটা গ্রহ কিন্তু এখানে অবস্থান করছে এবং রবি জুন মাসের 15 তারিখ পর্যন্ত এই বৃষ রাশিতে থাকবে, তারপর মিথুনে প্রবেশ করে যাবে। এরপর চলে আসবো, মিথুন রাশিতে কোনো গ্রহ নেই, কর্কটে নেই, সিংহতে নেই, কেতু বসে আছে কন্যা রাশিতে। এরপর একদম শনি কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং রাহু মঙ্গল জুন মাসের প্রথমেই মীন রাশিতে রয়েছে। তারপর মঙ্গল কিন্তু যে এখান থেকে অর্থাৎ মীন রাশি থেকে মেষ রাশিতে প্রবেশ করে যাবে। তো এই হলো মেষ রাশির জাতক জাতিকাদের গ্রহের অবস্থান জুন মাসের, এবং প্রত্যেকটা গ্রহের যে নক্ষত্র রয়েছে সেটাও আমি বলে দেবো। সর্বপ্রথম রবি বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, চন্দ্র মীন রাশিতে উত্তর ভাদ্রপদে রয়েছে, মঙ্গল মীন রাশিতে রেবতী নক্ষত্রে অবস্থান করছে, বুধ বৃষ রাশিতে কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, বৃহস্পতি দগ্ধ অবস্থায় বৃষ রাশিতেই কৃত্তিকা নক্ষত্রে অবস্থান করছে, শুক্র দগ্ধ অবস্থায় বৃষ রাশিতে রোহিণী নক্ষত্রে অবস্থান করছে, শনি কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছে, রাহু বক্রী অবস্থায় মীন রাশিতে রেবতী নক্ষত্রে অবস্থান করছে, কেতু বক্রী অবস্থায় কন্যা রাশিতে হস্তা নক্ষত্রে অবস্থান করছে। তো প্রত্যেকটা গ্রহের কী ফলাফল হবে, আপনাদের জুন মাস কোথায় কোথায় ভালো খারাপ রয়েছে সেটা নিয়ে আমি আবার শুরু করছি। পুরো অনুষ্ঠানটা ভালোভাবে দেখুন, অনুষ্ঠানটিকে অবশ্যই শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো অবশ্যই করে দেবেন। তো মেষ রাশি জাতক জাতিকাদের সর্বপ্রথম যেটা বলবো, দ্বিতীয় ভাব যেটা অর্থের ভাব, সেই অর্থভাবের ক্ষেত্রে কিন্তু সেখানে একসাথে চার গ্রহের অবস্থান কিন্তু হয়ে গেছে, বৃহস্পতি, বুধ, রবি, শুক্র। তো এই বৃহস্পতি, বুধ, রবি, শুক্র থাকার জন্য এখানে যেমন একটা বৃহস্পতি শুক্রের শুভ যোগ যেমন রয়েছে, অর্থনৈতিক উন্নতির জায়গা জুন মাসে আপনাদের ভালো হবে, অর্থনৈতিক উন্নতির যোগ দিচ্ছে, কিন্তু পরিশ্রমও আপনাদের সেইভাবেই করতে হবে। যতটা পরিশ্রম করবেন উপার্জনের জায়গাটাও ততটাই বৃদ্ধি পাবে। এবং মাসের প্রথম দিকেই কিন্তু মঙ্গল রাহুর যে দ্বাদশে অবস্থানের জন্য প্রথম সপ্তাহটা দুর্ঘটনা অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে সপ্তাহগুলোতে সেরকম যোগ কিন্তু নির্দেশ করছে না, কারণ মঙ্গল তারপর আপনাদের রাশিতে চলে আসবে। যখন মঙ্গল রাশিতে প্রবেশ করে যাবে, অর্থাৎ জুন মাসের 6 তারিখের পর থেকে, তো তখনই কিন্তু আপনাদের ক্ষেত্রে একটা প্রভাব যেটা ফেলবে, রাশিতে যখন মঙ্গল থাকে হঠাৎ করে হঠকারী সিদ্ধান্ত, রেগে যাওয়া, রেগে গিয়ে কোনো রকম সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা, এগুলো কিন্তু দেখা যাবে। তো এই সময় জুন মাসে যে কোনো সিদ্ধান্তই আপনারা গ্রহণ করুন, সেটাকে খুব ভালোভাবে চিন্তা ভাবনা করে অবশ্যই করবেন, নাহলে কিন্তু সেখানে কোনো রকম কর্মের জায়গায় বিশেষ করে কোনো সমস্যা হতে পারে। এবং দ্বিতীয়ভাবে যে এতগুলো গৃহ অবস্থান যে রয়েছে, এই দ্বিতীয় ভাব কিন্তু আমাদের বাক্যকেও নির্দেশ করে। তো সেই সেকেন্ড হাউসের ক্ষেত্রেও আপনাদের বলবো কথার মধ্যে নিয়ন্ত্রণ রাখুন, নিজের কথার মধ্যে অ্যাগ্রেসিভ ভাব একদমই আনবেন না, ঠিক আছে, অহংকার যেন না থাকে। কারণ বৃহস্পতি রাশিফলে আমি আপনাদের বলেছি যে অহংকারের জায়গাটা বৃদ্ধি পেতে পারে, তো যতটা নিয়ন্ত্রণে রাখবেন নিজেকে ততটাই কিন্তু ভালো এই জুন মাস কিন্তু যাবে। বিগত অনেকগুলো মাস কিন্তু খুব একটা ভালো কিন্তু মেষ রাশির জন্য ছিল না, কিন্তু এই জুন মাসে আপনাদের বিশেষ করে খুব ভালো যোগ রয়েছে। সেই যোগের কারণে বিশেষ করে প্রথম সপ্তাহটা যদি বাদ দিয়ে বলি তাহলে কিন্তু আপনাদের ভালো রয়েছে। এবং ষষ্ঠ স্থানে কেতু থাকার জন্য আপনাদের কিছু দুর্ঘটনার যোগ যেমন প্রথম সপ্তাহ থাকলেও রোগের জায়গাটা কিন্তু থেকেই যায়। রোগের ক্ষেত্রে এখানে একটা সমস্যা জায়গা, বিশেষ করে হজমের পেটের সমস্যাগুলো বৃদ্ধির সম্ভাবনা নির্দেশ করছে। এবং শনির অবস্থান একাদশ স্থানে রয়েছে। একাদশে শনি যখন অবস্থান করে সর্বাধিক লাভভাবে নিজের মূল ত্রিকোণভাবে, সেখানে কিন্তু নির্দেশ করে কর্মের জায়গাটা খুবই ভালো, কর্মজীবনে উন্নতির যোগ দিয়ে থাকে, কর্মজীবনে ভালো লাভ দিয়ে থাকে। এবং দশমপতি গ্রহ শনি একাদশে অবস্থান করছে, নিজেকে পরিশ্রম করতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে। চেষ্টা যদি আপনি নিজে করেন, সৎভাবে করেন, লাভ অবশ্যই আপনাদের হবে এবং অর্থনৈতিক সাফল্য অবশ্যই পাবেন। আমি মেষ রাশির জাতক জাতিকাদের অনেক কমেন্ট পেয়েছি, অনেকেই বলতে শুনেছি আমাদের বিগত দিনগুলো একদমই ভালো যাচ্ছে না, খুবই খারাপ সময়। অবশ্যই খারাপ সময়ের একটা কারণ কিন্তু নির্দেশ করছে, কিন্তু মনে রাখতে হবে এই যে গ্রহের অবস্থানগুলো, আপনার জন্ম চার্টে যদি শনি বৃহস্পতি ভালো থাকে অবশ্যই শুভ ফলাফল পাবেন। প্রত্যেকের ছক একই রকম কিন্তু নয়, প্রত্যেকের বিশেষ বিশেষ আলাদা যোগ দোষ থেকেই যায়। তো সেই সাপেক্ষে চন্দ্র সাপেক্ষে এই রাশিফলগুলো দেওয়া হয়ে থাকে এবং সেইভাবেই আপনাদের দেখতে হবে নিজেদের নাম রাশি থেকে বা আপনাদের চন্দ্র রাশি থেকে। তো এরপর আপনাদের বলবো যে গ্রহের যে দৃষ্টিগুলো রয়েছে, যেমন আপনাদের সর্বপ্রথম আমি চলে আসি, আপনাদের যেমন দ্বিতীয়ভাবে সব গ্রহগুলো অবস্থান করছে, বৃহস্পতি, রবি, বুধ, শুক্র, এই প্রত্যেক গ্রহের কিন্তু সপ্তম দৃষ্টি আছে। সেই দৃষ্টি কোথায় দিচ্ছে? আপনার রাশির অষ্টমে দিচ্ছে। তাহলে দ্বিতীয় এবং অষ্টমের একটা যোগের কারণে আপনার কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির যোগ কিন্তু নির্দেশ অবশ্যই করছে। অর্থ হঠাৎ করে প্রাপ্তির জায়গা অর্থনৈতিক দিকে আপনাদের অবশ্যই নির্দেশ করছে। কিন্তু তার সাথেও মনে রাখতে হবে যাদের বৈবাহিক বিবাহ হয়ে গেছে, শ্বশুর বাড়ির সাথে কোনো রকম কোনো মতবিরোধ বা অশান্তির জায়গা এগুলো কিন্তু নির্দেশ করে, মনোমালিন্য জায়গা এগুলো কিন্তু রয়েছে।
এবং যারা বিবাহ করতে চান, বিবাহ বন্ধনের জন্য হয়তো দিন ঠিক হয়ে গেছে, তাদের ক্ষেত্রে বলবো যদি আপনাদের সঙ্গে মাঙ্গলিক দোষ না থাকে তাহলে কোনো রকম কোনো সমস্যা হবে না। যদি থাকে তাহলে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করে করবেন মেষ রাশির জাতক জাতিকাদের। কারণ মেষ রাশি হচ্ছে মঙ্গলের রাশি। মেষ রাশি হচ্ছে নিজে যেটা মনে করে সেটাই তারা করে। কারণ মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যখন তারা রেগে যাবে প্রচণ্ড পরিমাণে চাপা রাগ তাদের মধ্যে দেখা যায়, তারা কম কথা বলার প্রবণতা তাদের মধ্যে দেখা যায়। এরপর নক্ষত্র বিশেষে ফলাফল হবে। মেষ রাশিতে তিনটে নক্ষত্র রয়েছে, অশ্বিনী, ভরণী, কৃত্তিকা। তো প্রত্যেকটা নক্ষত্রে আলাদা আলাদা ফলাফল দিয়ে থাকে, তো সেইগুলো নিয়েও আমি অনুষ্ঠান আপনাদের দেবো। কিন্তু আজকে যেটা বলছি রাশিফল, অর্থাৎ জুন মাস আপনাদের কেমন যেতে চলেছে। এরপর আপনাদের চলে আসবো এই যে শনির যে অবস্থান রয়েছে, শনির কিন্তু তিনটে দৃষ্টি আছে, তার মধ্যে শনির সপ্তম দৃষ্টি যেটা পড়ছে আপনার রাশির পঞ্চমে পড়ছে। পঞ্চম স্থান নির্দেশ করে প্রেম, ভালোবাসা, সন্তান, পড়াশোনা, এডুকেশনের জায়গা। তো সেখানে যে শনির দৃষ্টি রয়েছে, এখানে বর্তমান সময়ে যারা বিবাহ হয়ে গেছে, সন্তান নিতে চাইছিলেন, তাদের একটা বিলম্ব কিন্তু ঘটাবে এই জুন মাসে বিশেষ করে নির্দেশ করছে। প্রেম ভালোবাসার ক্ষেত্রেও কিন্তু আপনাদের বাধার জায়গা এগুলো কিন্তু নির্দেশ করছে। এবং যারা মেষ রাশি জাতক জাতিকারা স্টুডেন্ট রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে প্রাথমিক শিক্ষা, উচ্চশিক্ষার শুভ যোগ লাভ এগুলো কিন্তু নির্দেশ করছে। অর্থাৎ সাফল্য কিন্তু অবশ্যই আপনাদের হবে মেষ রাশির জাতক জাতিকাদের। এবং মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, রাহুর যে সপ্তম দৃষ্টি পড়ছে সেটা কিন্তু ষষ্ঠ স্থানের রোগের জায়গাতেই পড়ছে, তাহলে রোগ বৃদ্ধির জায়গাটা কিন্তু আপনাদের রয়েই যাচ্ছে। এরপর চলে আসবো মঙ্গলের প্রথমেই অবস্থান করছে, মঙ্গলও কিন্তু ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে। তা প্রথম সপ্তাহটা এই অসুবিধাগুলো একটু বিশেষ করে পরিলক্ষিত করা যাচ্ছে, দেখা যাচ্ছে। কিন্তু মঙ্গল যখন আপনার রাশিতে প্রবেশ করবে তার সপ্তম দৃষ্টি আপনার সপ্তমে পড়বে, অর্থাৎ মেষ রাশির সপ্তমেই পড়বে। তখন কিন্তু যাদের বিবাহ হয়ে গেছে বৈবাহিক জীবনে অশান্তি এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। তাছাড়া ব্যবসাতে ভালো উন্নতির যোগ রয়েছে, ব্যবসায় সাফল্য এগুলো কিন্তু নির্দেশ করে মেষ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের প্রবেশের ফলে। এবং বৃহস্পতির যে দৃষ্টিগুলো আরও যে রয়েছে, বৃহস্পতির দ্বিতীয়ভাবে সপ্তম দৃষ্টিগুলো নিয়ে আমি প্রত্যেকের আলোচনা করলাম। বৃহস্পতির যে দৃষ্টিগুলো রয়েছে পঞ্চম এবং নবম, সপ্তমটা বলে দিয়েছি, তাহলে পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে? বৃহস্পতির পঞ্চম দৃষ্টি দেখুন, বৃহস্পতি যেখানে অবস্থান করছে ওখানটা যদি এক ধরেন অর্থাৎ বৃষ রাশিকে, তাহলে পঞ্চম দৃষ্টি পড়ছে কেতুর ওপর। এই যে বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কেতুর ওপরে পড়ছে, এর কারণে রোগের জায়গাটা যে বৃদ্ধি নির্দেশ করছে সেখানে কিছুটা হলেও কমের জায়গা রোগ মুক্তির যোগ থাকবে বৃহস্পতির শুভ দৃষ্টির কারণে। এবং বৃহস্পতির নবম যে দৃষ্টি রয়েছে সেটা মকর রাশিতে আপনার কর্মস্থানে রয়েছে। আমি প্রথমেই বলেছি কর্ম উন্নতির যোগ, পদোন্নতির যোগ মেষ রাশির জাতক জাতিকাদের জন্য নির্দেশ করছে। তো বৃহস্পতির দৃষ্টির কারণেও আপনাদের শুভ অবস্থান মেষ রাশির জন্য নির্দেশ করছে বিশেষ করে।
এবং অন্যান্য যে গ্রহগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র সপ্তম দৃষ্টি নিয়ে আমি আলোচনা করেছি। তাই মেষ রাশির প্রত্যেকটা গ্রহের অবস্থান, দৃষ্টিগত ফলাফল, জুন মাস কেমন যেতে চলেছে আমি আপনাদের বিস্তারিতভাবে বললাম। অনুষ্ঠানটি ভালো লাগলে আবারও আপনাদের বলবো ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটিকে শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।